আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে
আজকে দেখুন এই যে আরেকটি মন্ত্র, চালান মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই চালান মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে এই চালানের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো মানুষকে হাজির করতে পারবেন, নারী পুরুষ যেই হোক না কেন তাকে হাজির করতে পারবেন। এরপরেও একদিনের ভিতরেই হাজির করতে পারবেন। দেখেন একটা কথা ভালো করে খেয়াল করবেন, যদি সে দূরে থাকে তাহলে কিন্তু এই কাজটা না করাটাই বেশি ভালো, কারণ একদিনে হাজির হয়ে যাবে। এর জন্য কাছে হওয়া চাই। কাছে যদি সে না হয় তাহলে এই কাজটা করবেন না, কারণ যদি সে মানুষটা না আসতে পারে তাহলে ক্ষতি হয়ে যাবে। আর নিজ দায়িত্বে কাজগুলো করবেন, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যা, মায়াং বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এগুলো হচ্ছে মায়াং বিদ্যা, সাবর মন্ত্র, এগুলো সবই সাবর মন্ত্র, ঠিক আছে? কারেন্টের মতো কাজ করবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো। আগে মন্ত্রটি দেখে নেন, দেখতেই পারতেছেন একদম ছোট্ট একটি মন্ত্র। এই দেখেন কয়েকটা কথার মাত্র মন্ত্র। দেখেন, আস্তাও গিসান বাস্তাও গিসান তাও হাসিন হাসিন হায়াসিন, ঠিক আছে? এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না শুধুমাত্র। দেখেন, আপনারা যদি কাউকে হাজির করতে চান বা আনতে চান বশীভূত করে, চালান করে, চালানের মাধ্যমে আপনার কাছে আনতে চান, তাহলে কি করবেন, এই মন্ত্রটি আগে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে তার কিন্তু অবশ্যই ছবি লাগবে, এটা দূর থেকে কাজ করার জন্যই এই কাজটি, ঠিক আছে? তার ছবি এবং কি তার নাম লাগবে, এই দুইটা জিনিসের উপরে কিন্তু কাজ হয়ে যাবে, শুধুমাত্র নাম আর ছবি। আপনি তার ছবির উপরে তার নামটা লিখবেন, লিখে এই মন্ত্রটি আপনারা কি করবেন, রাত 12টার সময় এই মন্ত্রটি, আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, রাত 12টার সময় কিন্তু পড়া লাগবে। এই দেখেন, রাত 12টার সময় আপনারা কি করবেন, এই দেখুন জুম করে দিচ্ছি অল্প, 1437 বার জপ করা লাগবে। একবার করে জপ করবেন আর একটা করে ফু দেবেন, এইভাবে ধূপ আগরবাতি জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? 1437 বার। আমি আবারও বলতেছি, রাত 12টার সময় আপনি তার ছবির উপর নাম লিখে আগরবাতি জ্বালিয়ে ঠিক আছে, আপনি এই মন্ত্রটি একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন। এইভাবে কি করবেন, 1437 বার পড়বেন আর 1437 বার ফু দিবেন। দেখবেন ভালো করে, যাতে কম না হয় বেশিও না হয়। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা যদি এই বিদ্যাগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল আকারে নিতে চান তাও নিতে পারবেন। আর যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি দেখেন উপরে দেওয়া আছে, এই যে দেখেন এখানে উপরে দেওয়া আছে, এটা হচ্ছে যোগাযোগ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরও আমি একবার বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন, 7002067513 এই নাম্বারে, 7002067513 এই নাম্বারে। ঠিক আছে, ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।